Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা calcutta_university আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ক্লাসটা কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ ইতিহাস অনার্সের একটা ফাইভ মার্কসের প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু প্রশ্নের উত্তর বুঝতে পারবে না। আরও একটা কথা তোমাদের বলে রাখি, আমি কিন্তু এই পেপারের অর্থাৎ ডিএসসিসি ওয়ান পেপারের টোয়েন্টি মার্কস এবং ফাইভ মার্কসের সাজেশান দিয়ে কিন্তু অলরেডি ভিডিও পোস্ট করে দিয়েছি। ওই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের এইবারের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও দেখোনি তারা গিয়ে চেক আউট করে নাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। এবং তোমাদের সেক ওয়ান পেপারেরও কিন্তু সাজেশান আমি পোস্ট করেছি এবং কিছু কিছু প্রশ্নের উত্তরও আলোচনা করছি। তোমরা যারা যারা এখনও সেই সব ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করে সেই সব ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো। এরকম ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু তোমরা ভিডিওগুলো সবার আগে দেখতে পাবে। এবং তোমাদের বলে রাখি, আমি কিন্তু তোমাদের ইতিহাস অনার্সের অনলাইন এবং অফলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। তোমরা যারা যারা আমার কাছে ইতিহাস অনার্স নিয়ে পড়বে ভাবছো তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বারটি হলো nine one six three seven one three eight three eight. এই নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এবং যদি তোমাদের আরও অন্যান্য কোয়ারিজ কিছু থাকে তোমরা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ আর কল করে নিতে পারো। এবার চলে আসি প্রশ্নে। আজকের যেই প্রশ্নটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা তৈরি করবে এবং এই নোটসটা কিন্তু খুব একটা টাফ নয়, তোমরা কিন্তু ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের খুব ভালোভাবেই মুখস্থ হয়ে যাবে। এবং তোমাদের যদি অন্যান্য কোনো প্রশ্নের উত্তর চাই তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি কয়েকটা প্রশ্ন নিয়ে সেই প্রশ্নের উত্তর কিন্তু পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, প্রশ্ন দেখো, মগধের সাম্রাজ্যবাদের উত্থানের পেছনে কারণ আলোচনা করো। তো দেখে নাও, রাজতান্ত্রিক ও অরাজতান্ত্রিক শক্তিগুলির অস্তিত্বের ফলে ভারতে যে রাজনৈতিক অনৈক্যের সৃষ্টি হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শেষ দিক থেকেই তাতে পরিবর্তন ঘটতে শুরু হয়। যদিও তা পরিণত রূপ পরিগ্রহ করতে সময় লেগেছিল বহুকাল। ষোলোটি মহাজন পদের মধ্যে চারটি রাজতান্ত্রিক শক্তি যথা কোশল, বৎস, অবন্তী ও মগধ এবং অরাজতান্ত্রিক শক্তি বজ্জি ইতিহাসের পাদপ্রদীপের আলোয় আসে এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই শক্তিগুলি দীর্ঘকালীন প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়। এই প্রতিদ্বন্দ্বিতার নিট ফল ছিল মগধের নেতৃত্বের সাম্রাজ্যবাদের উদ্ভব। পরবর্তীকালের ইতিহাস আলোচনা করলে দেখা যাবে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে হর্ষঙ্ক বংশের শাসক বিম্বিসারের অঙ্গজয়ের মাধ্যমে মগধে যে সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটেছিল, খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে মহাপদ্মনন্দের আমলে তা অনেকখানি পূর্ণতা প্রাপ্ত হয়। নেক্সট প্যারায় চলে আসি। দেখো, মগধের ভৌগোলিক অবস্থানের অভ্যুত্থানের পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বিবেচিত হয়ে থাকে।
মগধ ছিল পূর্ব ভারত ও পশ্চিম ভারতের মধ্যে যোগাযোগের একটি অন্যতম প্রধান কেন্দ্রস্থল। প্রকৃতি মগধ রাজ্য এবং এর প্রারম্ভিক পর্বের রাজধানী রাজগৃহকে বিভিন্ন দিক থেকে বেষ্টন করে রেখেছিল। গঙ্গা, সোন ও গণ্ডক নদী তিন দিক থেকে মগধকে বেষ্টন করে রাখায় বহিঃশত্রুর আক্রমণ থেকে মগধ নিজেকে রক্ষা করার পথ খুঁজে পায়। প্রারম্ভিক পর্বের রাজধানী রাজগৃহ পাঁচটি পাহাড় ও একটি বৃহত্তর প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল। গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল পরবর্তীকালের রাজধানী পাটলিপুত্র নগরী। বেষ্টিত হওয়ায় একদিকে যেমন তার পক্ষে আত্মরক্ষার পথ সহজ হয়েছিল, অপরদিকে তেমনই শত্রুপক্ষকে আক্রমণ করাও তার পক্ষে সুবিধাজনক হয়ে ওঠে। এর সঙ্গে যুক্ত হয়েছিল মগধের বিশাল জনশক্তি, যাকে সুগঠিত করে পদাতিক বাহিনী গঠন করা অনায়াসে সম্ভব হয়ে উঠেছিল। এছাড়া গ্রিক লেখকের বিবরণ থেকে জানা যায় যে মগধ ছিল বিশাল হস্তি বাহিনীর অধিকারী। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে মগধ রাজ্যের অন্তর্ভুক্ত বহু জঙ্গলে প্রাপ্ত হাতি সে যুগের সামরিক শক্তির একটি অন্যতম প্রধান অঙ্গ হয়ে উঠেছিল। শত্রুর বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করার পেছনে মগধের হস্তি বাহিনীর কথা সর্ববিশেষ উল্লেখযোগ্য। প্যারায় যাওয়ার আগে তোমাদের আমি আবারও বলছি, আমি কিন্তু তোমাদের ইতিহাস অনার্সের অনলাইন এবং অফলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। তোমরা যারা যারা আমার কাছে পড়বে ভাবছো তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বারটি হলো nine one six three seven one three eight three eight. এই নম্বরে তোমরা যোগাযোগ করে কিন্তু ক্লাসে জয়েন করতে পারো।
প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ছিল মগধ রাজ্য, যা এর অভ্যুত্থানের পক্ষে সহায়ক হয়ে ওঠে। পূর্বে উল্লেখিত বৃহত্তর জঙ্গল থেকে প্রাপ্ত হাতি সামরিক শক্তির বৃদ্ধি ঘটিয়েছিল তাই নয়, রাজকোষের সচ্ছলতার পিছনেও জঙ্গলগুলির যথেষ্ট ভূমিকা ছিল। কেননা জঙ্গল থেকে প্রাপ্ত দামি কাঠ দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির একটা বড় উৎস হিসেবে কাজ করেছিল। এছাড়া ওই কাঠ থেকে উৎকৃষ্ট মানের বাড়িঘর ও আসবাবপত্র তৈরি হতো। মগধ রাজ্যের অন্তর্ভুক্ত ধলভূমি, সিংভূমি এবং গয়া জেলার বারবার পাহাড়ে ও ধারওয়ারের আবিষ্কৃত লৌহ খনি দেশের প্রভূত খনিজ সম্পদের পরিচয় বহন করে।
উন্নত অস্ত্রশস্ত্র যা মগধের জয়লাভে প্রধান ভূমিকা পালন করেছিল, তার পিছনে কাজ করেছিল লৌহখনি থেকে প্রাপ্ত পর্যাপ্ত পরিমাণ লোহা। মগধের ক্রম অভ্যুত্থানের পিছনে কৃষি নির্ভর অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বস্তুত কৃষির অর্থনীতির ওপর প্রধানত ভিত্তি করে সাম্রাজ্যবাদী কাঠামো গড়ে ওঠার সম্ভাবনা ভারতবর্ষের ইতিহাসে খুবই উজ্জ্বল। গঙ্গা, সোন নদীতে বিবৌধ পলিমাটি সমন্বিত মগধের জমি ছিল খুবই উর্বর। উর্বর জমি খুব স্বাভাবিকভাবেই ভালো শস্য উৎপাদনের সহায়ক হতো। উল্লেখ্য, ভালো ফসলের প্রতি আকৃষ্ট হওয়ায় দারুণ কোনো কোনো ক্ষেত্রে জঙ্গল পরিষ্কার করে সেগুলিকে কর্ষণযোগ্য ভূমিতে পরিণত করার অদম্য প্রয়াস পরিলক্ষিত হয়। শুধু যে ভালো শস্য উৎপন্ন হতো তাই নয়, একই জমিতে বছরে দুবার ফসল ফলানো সম্ভব হতো। ভালো শস্য উৎপাদন এবং বছরে দুবার ফসল উৎপাদিত হবার সুবাদে কৃষি অর্থনীতি দৃঢ়তর হয়, ফলে রাজকোষ কিছুটা সমৃদ্ধ হয়ে ওঠে।
কারণ উপযুক্ত পরিমাণ ফসল উৎপাদিত হওয়ায় চাষিদের কাছ থেকে নির্দিষ্ট শুল্ক আদায় সম্ভব হতো। নিয়মিত শুল্ক আদায়ের ফলে সৈন্যবাহিনীর ভরণপোষণ ও রক্ষণাবেক্ষণ সহজসাধ্য হয়ে ওঠে। বলা বাহুল্য, উন্নত মানের সামরিক শক্তি প্রতিবেশী রাজ্যগুলি জয়ের ক্ষেত্রে অপরিহার্য ছিল। এইভাবেই কৃষি মগধের অর্থনৈতিক বিকাশের প্রধান অবলম্বন হয়ে দাঁড়ায়, যা সাম্রাজ্যবাদের উদ্ভবে সহায়ক হয়। নেক্সট প্যারা দেখো, বস্তুত মগধের উদ্ভবে ব্যক্তিত্বের ভূমিকা ছিল যথেষ্ট। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী পর্যন্ত মগধ পেয়েছিল প্রবল ব্যক্তিসম্পন্ন উচ্চ আকাঙ্ক্ষা পরায়ণ শাসকদের। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিম্বিসার, অজাতশত্রু, শিশুনাগ ও মহাপদ্মনন্দ। সাম্রাজ্যবাদী স্পৃহাকে চরিতার্থ করার জন্য এদের অদম্য প্রয়াস সর্বজন বিদিত। এছাড়া এরা সকলেই ছিলেন দূরদৃষ্টি ও বাস্তববুদ্ধি সম্পন্ন। পার্শ্ববর্তী ও দূরবর্তী মহাজনপদগুলি জয় করার স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য যে সমস্ত নীতি অনুসৃত হয়েছিল তা এদের বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার পরিচয় বহন করে। তাই দেখা যায় বিম্বিসার একটি দক্ষ আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তুলে শক্তিশালী রাজতন্ত্র স্থাপনের যে চেষ্টা নিয়েছিলেন তা শেষ পর্যন্ত সফল কামও হয়। এছাড়া মগধের ভাগ্য ছিল সুপ্রসন্ন। সাম্রাজ্যবাদের জয়যাত্রাকে সফল কাম করতে গেলে যে ধরনের যোগ্যতা সম্পন্ন শাসকদের প্রয়োজন হয়, মগধের ক্ষেত্রে তার কোনো ব্যতিক্রম ঘটেনি। পরবর্তী স্তরের আলোচনা থেকে দেখা যাবে যে আলোচ্য সময়কালে মগধের যে সমস্ত রাজবংশের অভ্যুদয় ঘটেছিল সেই সমস্ত বংশই যখন অযোগ্যতা সম্পন্ন শাসকদের আবির্ভাব ঘটেছে তখনই তাকে সরিয়ে দিয়ে প্রবল প্রতাপ সম্পন্ন অন্য একটি নতুন রাজবংশের আবির্ভাব ঘটেছে। এ প্রসঙ্গে হর্যঙ্ক বংশের শেষ শাসক নাগদশককে সরিয়ে দিয়ে শিশুনাগ কর্তৃক মগধের সিংহাসন দখল এবং শিশুনাগ বংশের শেষ শাসক কালাশোকের উচ্ছেদ ঘটিয়ে মহাপদ্মনন্দর সিংহাসন অধিকারের কথা উল্লেখ করা যেতে পারে। এইভাবেই দেখা যাচ্ছে যে অনুকূল বাস্তব পরিস্থিতি ও ব্যক্তিত্ব উভয়ের সমন্বয়ে গাঙ্গেয় সমভূমিতে প্রথম বৃহত্তর সাম্রাজ্যের উদ্ভব ঘটেছিল। ফলে বুঝতেই পারলে মগধ সাম্রাজ্যবাদের উত্থানের পেছনের কারণগুলি। এরম আরও ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যেমনটা বললাম আমি কিন্তু তোমাদের ইতিহাস অনার্স পড়িয়ে থাকি। যারা যারা কোচিং ক্লাসেস করবে ভাবছো তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার নাম্বারটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্লাস আমি ডেসক্রিপশনেও দিয়ে রাখছি। Thank you so much.